আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি সকালে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন ঠিক সকাল এগারোটা বাজে আর আজকে মে মাসের তিন তারিখ। তবে তুলনামূলক শনি রবি তো বৃষ্টি হয়ই। গত একটা ভিডিওতে বলছিলাম যে শনিবার রবিবার মানে সাপ্তাহিক যে ছুটির দিনগুলো, ছুটির দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো রীতিমতো আজও ঠিক শনিবার, তো আজকেও বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকেই যেন বৃষ্টি থামছেই না, পড়তেই আছে পড়তেই আছে। তাই আর কি ছাতি নিয়ে বের হলাম সকাল সকাল ঘুম থেকে উঠেই যে আমার খেতে যাব। আমার ক্ষেত ঠিক এই সাইডে ওই পাহাড়ের উপরে করা। গত একটা ভিডিওতে দেখাইছিলাম আমার ক্ষেতের ভিডিও, তবে এবারও রীতিমতো যাচ্ছি, দেখা যাক ক্ষেতের কি অবস্থা। যাই বলেন, পাথরে মাটিতে মোটামুটি ভালো ফসলই হয় কোরিয়া হিসেবে। আর আমাদের এই ফসলটা তো মূলত তিন থেকে চার মাসের মধ্যেই আর কি ফসল হয়ে ফসল শেষ হয়ে যায়, কেননা তারপর থেকে আবারও ঠান্ডা শুরু। আর ঠান্ডা মানে তো কোনোভাবে গাছ বাঁচবে না, এরপর আবার তুষারপাত হয়। আর আজকে তাপমাত্রা দশ ডিগ্রি, অনলি দশ ডিগ্রি। এখনো বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা, আমার অলরেডি শীত লাগে। অবশ্য আমাদের মালিকের পরিত্যক্ত একটা জায়গা, মানে অবশ্য পাঁচিল দেওয়া চারি সাইডে পাথর দিয়ে, আর এইখানে একটু ফাঁকা জায়গা ছিল, এইখানে আমাদের ক্ষেত করা। তবে এই সাইডের ক্ষেতগুলো অন্য কারোর, আমাদের ক্ষেত এই সাইডে। আমাদের গাছগুলো মোটামুটি তো ভালোই দেখছি বড় হয়েছে। এই যে এখানে আমরা ঝালের চারা লাগাইছি, এটা কোরিয়ান ঝালের চারা। সাথে প্রতিটা পিলিতে একটা করে মটরশুঁটি গাছ লাগাইছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে মটরশুঁটি, সাথে এখানে ঝালের চারা মোটামুটি অনেক আছে, আরো লাগাবো। এই পিলিটা এখনো খালি আছে, এইটা খালি আছে। আর ইচ্ছা আছে এবার মিষ্টি আলু সহ গোল আলু যেটারে বলে, ওই এই দুইটাই আর কি চাষ করবো ইনশাল্লাহ। এটা আমাদের এখানে অনেকখানি কি জায়গা যেটা আমরা পেয়েছি এই কৃষি মানে কৃষি কাজ করার জন্য। আসলে অবশ্য গরমের সময় সবজি সবকিছুরই দাম স্বাভাবিক থাকে, অনেক বেশি থাকে না। তারপরেও নিজেরা চাষ করে খাওয়ার আসলে ফিলিংসটা অন্যরকম। তাই আর কি আমরা প্রতি বছরই এইখানেই আর কি চাষবাস করি। এরপরে পাহাড়ের উপরে অনেক জায়গায় আছে, ওইখানেও অনেকে লাগায়, আমরা এবার লাগাইনি। এবার এই পাশের কোম্পানির যারা আছে তারা এই উপরে উপরে লাগাইছে। তবে আমরা জায়গাটা বেছে নিয়েছি এইখানেই, কেননা এইখানেই অনেক ভালো। এখানে আমরা সুন্দর করে সবকিছু খনন করে মাটি পরিষ্কার করে সব কমপ্লিট করে তারপরে আমরা এখানে চাষাবাদ শুরু করেছি। গত বছর অবশ্য এর থেকে কম ঝালের চারা লাগাইছিলাম, তবে আমরা ঝালটাকে ফ্রোজেন করে রাখি যাতে করে শীতকালেও আমরা এটা ব্যবহার করতে পারি। এই গরমের এই ফসলটা উঠায় এইটা মানে বিশেষ করে মরিচ, মরিচটা আমরা ভোটা ছাড়ায়ে এরপরে এটা আমরা সুন্দর করে পলিব্যাগে প্যাকিং করে আমরা ডিপ ফ্রিজে ঢুকায় রাখি। তারপরে এটা সারা বছরই খাই, কেননা শীতকালে মরিচের সবজির এত পরিমাণ দাম যেটা অবিশ্বাস্য। একশো গ্রাম ঝাল হয়তো আপনার চারশো পাঁচশো টাকা এমন দাম চলে আসে। আর মরিচগুলো তো অনেক বড় বড়, যার কারণে অনেক মানে এমনিতে তো ব্যবহার করা লাগে, মিনিমাম তরকারিতে তো পাঁচ ছয়টা তো ঝাল অবশ্য দরকার। তবে দেখা যায় একশো গ্রাম ঝালেই হয় দশ থেকে বারো পিস, এমন অবস্থা। এই জন্য তো আমরা এই গরমের এই ফসলটা চাষ করার পরই আমরা এটাকে ফ্রোজেন করে রাখি। অনেকে লাউ, করলা এইটাও ফ্রোজেন করে। এটা গত বছর করিনি, কিন্তু এবছর করার ইচ্ছা আছে। আর মরিচ তো আমরা করবোই, কেননা মরিচ অবশ্যই দরকার, প্রয়োজনীয়, এই জন্য। আর বিশেষ করে কোরিয়াতে থাকলে সবজির থেকে মাংসটাই বেশি খাওয়া পড়ে, কেননা মাংস মোটামুটি সহজ আর সাথে দামও একটু কম থাকে। আমরা তো আসলে বিদেশে থাকি যারা, তারা সবসময় চেষ্টা করি যে কিভাবে কিছু টাকা সেভ হবে। এই সেভ করার জন্যই আমরা আসলে <laughs> মাংসটাই বেশি খাওয়া পড়ে। তবে মাংসের স্বাদ একটু ভিন্ন, বাংলাদেশের মতো ওরকম না, তবে একটু ভিন্ন আছেই আমাদের এখানের মাংসের স্বাদটা। গত বছর এই জমি থেকে অনেক ফসল হয়েছে, অনেক, যেটা প্রায় দেখা যায় আমরা ঝালই ফ্রোজেন করছিলাম প্রায় পাঁচ কেজি মতো, বারো তেরোটা গাছ থেকে পাঁচ কেজি মতো মরিচ আমরা সংগ্রহ করেছি। এবং বাকি সময় তো পুরো এই এক বছর আমরা এই মরিচটা ব্যবহার করছি, করে এবার আবারও মরিচ গাছ লাগাইছি। এবার ইনশাল্লাহ আরো ভালো ফসল হওয়ার আসলে চিন্তা রাখছি। দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন আমাদের ক্ষেতের জন্য, যাতে করে আমাদের ভালো ফসল আমরা পাই। আর নিজস্ব ফসল, নিজের চাষ করা ফসল, এটা আসলে এমনিতেই অন্যরকম একটা ফিলিংস। এটার বৃষ্টিটা হয়তো অনেক কাজেই দেবে, কেননা ফসল লাগানোর পর পরই বৃষ্টি হচ্ছে, তার মানে গাছগুলো ইনশাল্লাহ অনেক ভালো শক্তি পাবে আর ফসলও ইনশাল্লাহ ভালো হবে, এই আশায় রাখছি আমরা। এখন জানি না কেমন হবে, আল্লাহ ভরসা। আর সামনে তো ইনশাল্লাহ বাংলাদেশ, তোমাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তোমাদের তোমাদের সাথে দেখা করতে হবে, কেননা তোমাদের দাওয়াত দিলে তো তোমরা আসতে পারবে না, কিন্তু আমাকে ইনভাইট করলে আমি যেতে পারবো, এটাই হলো বাস্তবতা। তো তোমাদের দাওয়াত থাকলো, তোমরা কোরিয়াতে এসো, আসার পরে আমার সাথে অবশ্যই দেখা করো। আমি চাই আমার সাথে দেখা করো, চাইলে আমার কোম্পানিতে আসো, এসে দু একদিন থেকে আমার এখানে খাওয়া দাওয়া করে তারপরে যেও, সেটা আমার কোনো সমস্যা না, কেননা সবাই সবার জন্যই। আর দোয়া করি সকল ভাইদের জন্য যারা আর কি এই কোরিয়ার বিষয়ে আছে, তাদের সকলের জন্য দোয়া করি যাতে দ্রুত ভিসা হয়, কোরিয়াতে আসে। এবং যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই নক করবেন আমাকে, কমেন্ট করবেন, যাতে করে আপনাদের সাথে যোগাযোগ, অন্তত যোগাযোগের একটা মাধ্যম তৈরি হয়। যোগাযোগের মাধ্যম তৈরি হলে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আর যারা আসেন না কেন অবশ্যই দেখা করবেন, দেখা করার চেষ্টা করবেন। আমার এখন চলছে চার দিনের ছুটি, এত লম্বা ছুটি আসলে। আর এই ছুটির দিনটাই বৃষ্টি, ভালো, মোটামুটি ভালোই আর কি। আসলে এই কর্মব্যস্ততার ভেতরেও চার দিন ছুটি মানে অনেক কিছু। আমাদের আসলে এই, এই ক্যালেন্ডারে যে ছুটিগুলো থাকবে আমরা তো আমাদের ওইটা দিবেই, এইটাই আর কি। তো এর কারণে আর কি আমরা ছুটিটা চার দিন আমাদের। অবশ্য কোম্পানি বলছিল যে শুক্রবার ছুটি দিয়ে একবারে ছয় দিন দিবে, কিন্তু ব্যস্ততার কারণে আর দেয়নি। কোম্পানিতে অর্ডার একটু বেশি ছিল, যার কারণে ছয় দিন ছুটি পাইনি, আমরা চার দিন ছুটি পেয়েছি। চার দিন তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ছুটি। অনেকে ভাবেন যে চার দিন যে ছুটি এটার কি বেতন দেয়? হ্যাঁ অবশ্যই দেয়, কেননা আমাদের মাসিক যে সিস্টেমটা এইটাই আর কি। তো আমাদের বেতনটা অবশ্যই দেয়, এই মাসের ভেতরে ধরা হয় এই দিনগুলো। এইখানে আমরা লাগাইছি লাউ গাছ। লাউ গাছটা আসলে একটা পাইপের ভেতরে কিছু মাটি দিয়ে, উর্বর মাটি দিয়ে এইখানে লাউ গাছ লাগানো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায় এইখানে লাউ গাছ লাগানো। আর ওই সাইডে আছে, ওই সাইডেও সেম প্রসেসেই আর কি লাউ গাছ লাগানো। আর ওই অন্য সাইডে আছে, ওই সাইডের দিকে আছে আপনার মিষ্টি কুমড়ো গাছ। তবে আশা করছি কেমন হবে জানি না, দোয়া করেন সবাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত নিজেকে সেফ রাখুন, ভালোভাবে থাকুন। আর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।